রবিবার ৮ তারিখ ঝড় বৃষ্টি সহ তাপমাত্রা কেমন থাকবে আজকে লাইভ দেখাই দিব আমার এই ভিডিওতে। দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গ এবং আসাম, ত্রিপুরা কেমন থাকবে আবহাওয়া আজকের এই ভিডিওতে লাইভ দেখাই দেব। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লাগে তো দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বাটন অন করে পাশে থাকবেন। তো এই মুহূর্তে যদি আমি আকাশের দিকে যাই তো তাহলে মেঘমালাতে যদি প্রবেশ করি ৮ তারিখ, আগামীকাল ৮ তারিখ রবিবার, তো তাহলে দেখতে পাচ্ছি যে কয়েকটি জেলায় কিন্তু বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টি রয়েছে। যেরকম সেনবাগের কিছু কিছু জায়গায় বৃষ্টি রয়েছে। সেনবাগ উপজেলার কুমিল্লার সাইডের উপজেলারগুলোতে কয়েকটি জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি রয়েছে। তো এইখান থেকে কিন্তু শুরু করে মেঘ কিন্তু প্রবেশ করতেছে। তো মেঘ কিন্তু প্রতিটি জেলায় থাকছে না। চিটাগাংয়ে, মহেশখালী, টেকনাফে একটু মেঘ থাকছে, কুমিল্লাতে মেঘ থাকবে, ময়মনসিংহে মেঘ থাকবে এবং সিলেটেও মেঘ থাকবে এবং ভারতের শিলচরের দিকে কিন্তু প্রচুর আকারের এই মেঘটি থাকবে। তো তা বাদে কিন্তু প্রতিটি জেলায় কিন্তু আবহাওয়া পরিষ্কার থাকবে সেদিনকে লক্ষ্য করে রবিবার ৮ তারিখ। তো তার পরবর্তী সময় যদি যাই ৭টার দিকে গেলে বরিশালের কিছু কিছু জেলায় বৃষ্টি রয়েছে বা মেঘ প্রবেশ করে, মেঘ বৃষ্টি নাও হতে পারে। ৭ তারিখের পরবর্তী সময় যদি 10টা 11টার দিকে যাই তাও কয়েকটি জেলায় মেঘ থাকবে, তা বাদে কিছু কিন্তু বেশি করে বৃষ্টি নেই ৮ তারিখের লক্ষ্য করে। ৮ তারিখের লক্ষ্য করে যদি আমি দেখি তার পরবর্তী সময় বিকেলের দিকেও যদি যাই তো তাহলে মেঘ কিন্তু নেই, বা বাংলাদেশের অর্ধেকের দিকে বৃষ্টির মেঘ থাকবে খুলনা বরিশালের দিকে ৮টার দিকে। তো বৃষ্টির পরিমাণে গেলে আমরা দেখতে পাবো যে আসলে কেমন আকারে বৃষ্টি রয়েছে। লাস্ট যদি 12 ঘন্টায় যাই, লাস্ট 24 ঘন্টায় গেলে সিলেট বিভাগ দু এক জায়গায় ছিটে ফোটা বৃষ্টি, তারপরে কিন্তু বাংলাদেশ, পুরো বাংলাদেশ আমরা দেখতে পাচ্ছি ফাঁকা। তার মানে গরম পড়তেছে, ভাবছি যেই গরমটি অধিক যেই গরম সেই গরম কিন্তু ৮ তারিখ থেকে পড়তে চলেছে আমরা দেখতে পাচ্ছি লাইভ রাডারে। তো লাইভ রাডারে যদি আমি যাই তাপমাত্রা, তাহলেই কিন্তু আমরা বুঝতে পারবো কি পরিমাণে তাপমাত্রাটি সেদিনকে লক্ষ্য করে পড়বে। তো রংপুরের দিকে দেখতে পাচ্ছি 33 ডিগ্রি, রাজশাহীতে 33 ডিগ্রি, মেহেরপুরে 34, কলকাতায় 33। আর কিছুদিন পর কিন্তু 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় চলে যাবে, এটা কিন্তু শিওর যে 10 তারিখ পর্যন্ত কিন্তু 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কিন্তু পড়তে আসতে চলেছে। এখন ঢাকায় 33 ডিগ্রি পড়তেছে, 33-34 বলে কিন্তু রয়েছে।
বেশি পড়তেছে। তা বাদে কিন্তু প্রতিটি জেলায় কিন্তু তাপমাত্রা বেশি পড়বে তার পরবর্তী সময় ৯, ১০, ১১ তারিখ। এরকম আমার খবর কিন্তু আমার এই চ্যানেলে নতুন নতুন আপডেট দেওয়া হয়। তো অবশ্যই দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চিটাগাংয়ে ৩১ ডিগ্রি, ফটিকছড়ি উপজেলা আপনারা দেখতে পাচ্ছেন ৩১, সেনবাগে ৩০, মতিরহাটে ৩১, বরিশালে ৩২, পিরোজপুরে ৩০, মঠবাড়িয়া ৩২, কলাপাড়া ৩২, শ্যামনগর ৩৫ ডিগ্রি এবং সাতক্ষীরা ৩৪ ডিগ্রি, খুলনাতে ৩৪, লোহাগড়া ৩৩, যশোর ৩৪ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়তেছে। মাদারীপুর ৩৩, কুমিল্লা ৩৩, ঢাকা ৩৩, ফরিদপুর ৩৩, শৈলকুপা, মেহেরপুর ৩৩, ৩৪, পাবনা ৩৪, নাগরপুরে ৩৩, কাপাসিয়া ৩৩, লাখাই ৩৪, কিশোরগঞ্জে ৩৩, মাডান ময়মনসিংহ ৩৩। তো দেখতে পাচ্ছি এই মুহূর্তে সারা বাংলাদেশ জুড়ে কিন্তু ৩৩-৩৪ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, কিন্তু পূর্ণিয়াতে কিন্তু ৩৫ ডিগ্রি সেলসিয়াস ভারতের, এবং শিলিগুড়িতে ৩২ ডিগ্রি ভারতের, এবং শিলচরে ৩৩। তো এরকমই তাপমাত্রা পড়বে। তার পরবর্তী সময় কিন্তু ৪০, ৪১ এরকম ডিগ্রি কিন্তু তাপমাত্রা পড়তে আসতে চলেছে সামনের দিনগুলোতে। তো কী পরিমাণ তাপমাত্রা পড়বে আমার এই চ্যানেলে লাইভ দেখানো যাবে এবং বৃষ্টি কেমন পড়বে সবই কিন্তু আমার এই চ্যানেলে লাইভ দেখানো হয়। তো অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।